আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MB tech চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিভাবে আপনারা ফেসবুকের ভিতরে নামটা চেঞ্জ করে কিভাবে আপনারা সিঙ্গেল নাম দিবেন। তো সিঙ্গেল নাম দেওয়াটা খুব সহজ একটি কাজ। এর জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি কিন্তু ভিপিএন নামানো হবে। এই ভিডিওতে বিস্তারিত সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হবে। তো একটা ভিপিএন নামিয়ে ফেসবুক পে এই ফেসবুক আইডিতে ঢুকে ওখান থেকে কিন্তু আপনারা নামটা সিঙ্গেল করে নিতে পারবেন। তো এইটা করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। যদি আপনি এই ভিডিওটি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু এটা কিছু বুঝতে পারবেন না, সেহেতু এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকুন। তো আর কথা না বাড়িয়ে তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যদি ফেসবুকে সিঙ্গেল নাম দিতে চান, সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে গিয়ে একটি সার্চ করে দেবেন টার্বো ভিপিএন। টার্বো ভিপিএন বলে সার্চ করলে এখানে নিচে দেখতে পারবেন একটি ভিপিএন এসে পড়বে। তো এই ভিপিএনটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনারা ওপেনে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে এই অপশনে একটি ক্লিক করবেন। তো এইখান থেকে আপনারা ক্রসে একটি ক্লিক করে দেবেন। তো এইখান থেকে সিম্পলি আপনি যে কাজটি করবেন, কানেক্টিং একটি ক্লিক করে এখান থেকে ওকেতে একটি ক্লিক করে দেবেন। আপনাদের ভিপিএনটি কানেক্ট হওয়ার পর আপনার সর্বপ্রথম ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যেয়ে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তো এইখান থেকে আপনি সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিং অপশনে গেলে এখানে see more in account center, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি প্রোফাইলের ভিতরে একটি ক্লিক করে দেবেন, আপনার আইডিটি সিলেক্ট করে দেবেন। তো এখানে নেমের ভিতরে একটি ক্লিক করে দেবেন। তো এখান থেকে এইটা কেটে আপনি যে সিঙ্গেলটা দিতে চাচ্ছেন তো সেইটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। তো এখানে আপনি স্পেস দিয়ে দেবেন। তো এটা কেটে এখানে একটি স্পেস দিয়ে এখানে রিভাইভ চেঞ্জে আপনারা সিম্পলি একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেভ চেঞ্জে কিন্তু আপনারা একটি ক্লিক করে দিলেই কিন্তু আপনাদের সিঙ্গেল নামটা হয়ে গেল। তো এইভাবে আপনারা খুব সহজেই কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে সিঙ্গেল নাম দিতে পারবেন। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গেল নাম হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।